পুরো বাগান এইরকমই?
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
ও স্যার, নামটা কি আপনার?
দেবাশীষ দাস, বাড়ি চকফুলডুবি, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
কোন বাড়ি? আচ্ছা, আপনার বাগান আগে কী রকম চালাতেন, এখন কী রকম?
আগে তো রাসায়নিক চলতো, তারপরে এই এগ্রো ম্যাজিক আর এগ্রোশিল্ড দিয়েই চলছে বরজটা, আর অন্য কোনো সার নেই।
না, এতে আপনি কীরকম সুফল পাচ্ছেন? আগে করার সুবিধা অসুবিধা
না, আগের থেকে অনেক ভালো, বেটার।
কীরকম?
আগে কোনোদিন আমি এত টাকা রেটে পান বিক্রি করতে পারিনি।
তবু আগে কেমন বেচা হতো, এখন কেমন?
আগে কত 2-2.5 এর বেশি হতো না, এখন 5, 5.5 এরকম চলছে, 6, 7।
হুম, আচ্ছা,
এ পানটা যা আছে অনেক বেশি হবে আশা আছে।
তবুও কত কত?
এটা তো আবার তো 11-12 লাখ টাকার উপরে হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, এটা তবুও কত? এটা মানে এক চাকরের উপরে, তাই তো? এক চাকরের উপরে পাতা।
ওই সামনের দিক একটু কম আছে, এদিকে আরও বেশি বড় হয়েছে।
হুম। আগে আগে কি কি প্রবলেম ছিল, এখন কি কি?
আগে তো সাইড বর্ডার হয়ে যেত, তারপরে প্রচুর দাগ আসতো, তো এগুলো দাগ টাগ অনেকটা কমে গেছে।
আচ্ছা, আর কি? হুম, আচ্ছা। কত মাস বা কতদিন
এটা মাত্র ধরুন আমি এটা প্রায় মাস চারেক মতো দেখাচ্ছি, অর্গানিকে চালাচ্ছি 4 মাস মতো।
কেউ পরামর্শ দেয় আপনাকে?
ওই দীপঙ্কর জানা, বামনখালী বাড়ি,
হুম
ওর কাছ থেকেই সার নেই আর ওই সব দেয়।
হুম। এটা কত হাজার বরজ?
এটা হচ্ছে আমার 3000 3500 মতো প্যান্ডেল,
হুম,
গাছ আছে 4000 মতো।
আচ্ছা। পোকামাকড় কিছু উৎপাত?
পোকামাকড়ের জন্য আমি ওই ওর কাছ থেকে এগ্রো কি একটা বুঝিস, ওই 500 গ্রাম ফাইল ওটাই ব্যবহার করি।
হুম। না, আপনার বাগানে কি রকম আগে যেমন পোকামাকড়ের জন্য ওষুধ মারতে হতো, এখন কি রকম?
না, আগের থেকে তো অনেকটাই কম ওষুধ ব্যবহার করতে হয়।
কি রকম সেটা?
এটা ধরো 15 দিন অন্তর একবার।
হুম,
এটার থেকে একটু ভালো হওয়া হতে মানে একটু আর একটু বড় চাইছি,
আরো বড়?
আর একটু বড় চাইছি আর কি।
আচ্ছা, এটা সবথেকে ছোটো পান।
হ্যাঁ, ওটা তো সব থেকে ছোটো পান।
বাবা, উপরে তো আরও বড়।
উপরের পানগুলো আরও একটু বড় হয়েছে, আপনি এদিকে আসতে পারবেন, দেখতে পারবেন।
হুম, ওদিকে আরও বড়।
এদিকে আরও বড় আছে,
বাবা, আপনার
এদিকে পানগুলো প্রায় এরকমই পান হয়েছে।
সবাই তো বলছে রাসায়নিক সার না মারলে হবে না,
না না, রাসায়নিক আমি টোটাল বন্ধ করে দিয়েছি, আর রাসায়নিক মারছি না।
কি বলেন?
না, আমি রাসায়নিক আর কোনো দিন মারবো না, এরকম চিন্তা আমার।
তাই সবাই বলছে তো রাসায়নিক না মারলে হবে না বাগানে।
না না, রাসায়নিক না মারলে হবে না এরকম অনেকে বলছে, কিন্তু তাদের এই বরজ দেখলে ধারণাটা চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা, আপনার আপনার বলুন, আগে কী রকম টাকা পেতেন, এখন কেমন পাচ্ছেন?
ওই আগে হতো 30-40 হাজার টাকা চালান করতে আমার ঘাম বেরিয়ে যেত, এখন অনেক বেশি টাকা হচ্ছে, অনেক ভালো কাজ হচ্ছে।
আচ্ছা, কত গুণ বেশি? গুণিতক আকারে বেশি না অন্য?
ধরুন এখন আমি এই একটা বরজে দুবার মাসে পান করি, ওই 50,000 টাকা করে চালান হয়ে যায়,
হুম, আচ্ছা, 1 লাখ টাকা মিনিমাম ইনকাম।
1 লাখ টাকা ইনকাম হচ্ছে।
হুম হুম,
আরও একটা বরজ আছে, সেটা নিয়ে মোট 2 লাখ কাছাকাছি ইনকাম হচ্ছে।
কাছাকাছি।
হ্যাঁ,
খরচ যদি একটু ধারণা দেন।
খরচ বলতে আমি এই ব্যবহার করি এগ্রোশিল্ড আর এগ্রোমেজিক, আর এই 3000 বরজে এক বস্তা খোল ব্যবহার করি,
হুম হুম, আচ্ছা, এতেই আপনার হয়ে যাচ্ছে।
এটাই আমরা হয়ে যাচ্ছে
হুম,
আমাদের।
দীপঙ্কর বাবু কি আপনাদের বাগান ভিজিট করে
হ্যাঁ হ্যাঁ, দীপঙ্করবাবু প্রতি মাসে অন্তত একবার দুবার করে আসে।
আসে? আচ্ছা, মানে আপনি বলছেন আগামী দিনে সাগরদ্বীপকে বায়ো করা যাবে বা জৈব করা যাবে।
অবশ্যই আমি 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 কেন, এবং আমার এখানকার চকফুলডুবি এলাকায় অনেক চাষি আমাকে দেখে উপকৃত হচ্ছে এবং বলছে যে ওনার কাছে গিয়ে যোগাযোগ করার জন্য। আমার সময় পাই না বলে যেতে পারছি না, কিন্তু আমি যাই অনেক সময়, ফোন করলেও উনি চলে আসে।
হুম হুম,
বায়োতে কাজ হবে, অর্গানিক সারের ভালো কাজ হবে, এটা আমার আশা।
মানে
আগামী
মানে পাতা বড় করা কি সম্ভব অর্গানিকে?
অর্গানিকে পাতা বড় করা সম্ভব এবং পাতাটা মোটা এবং দীর্ঘস্থায়ী করা সম্ভব।
বিক্রির ক্ষেত্রেও দাম বেশি।
বিক্রির ক্ষেত্রেও দাম বেশি এটা হচ্ছে।
আচ্ছা, সেই যে আগে যেমন দাগ টাগ ছিল বলছিলেন আপনাদের।
না, এখন দাগ প্রায় কন্ট্রোলের মতো মানে কি প্রায় কন্ট্রোল। আমি দাগের ওষুধ কোনো মারতে হয় না এবং এই মুহূর্তে কোনো দাগ ফাগ দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
আগে তো প্রচুর দাগের জন্য ওষুধ ব্যবহার করতে হতো, খাওয়ার দাগের জন্য প্রচুর সার ব্যবহার করতে হতো, এর জন্য ওষুধ আর কি, ফাঙ্গিসাইড ওষুধ।
মানে ওষুধ ব্যবহার করতে হতো, ফাঙ্গিসাইড।
এখন ফাঙ্গিসাইড ব্যবহার করি না।
আচ্ছা, সবাই ভাবে তো মিথ্যে কথা।
না, এটা মিথ্যে কথা না, এটা না দেখলে বোঝা যাবে না এবং এসেই দেখতে হবে বরজ, তবে গিয়ে বলা যাবে যে অর্গানিকে কাজ করলে কাজ হবে।
আগামী দিনে অর্গানিক নিয়ে আপনি আগামী দিনের মানুষজনকে কিছু বলতে চান বা এলাকাবাসীকে কিছু বার্তা
আগামী দিনের মানুষজনকে এলাকাবাসী এবং যারা আমার চাষি ভাই বন্ধু তাদেরকে বলতে চাই যে অর্গানিকে কাজ করলে দীর্ঘস্থায়ী বাড়ি হবে, এটা আমার আশা।
এবং পদ্ধতি,
পদ্ধতিগুলো মেনে চললে মাসে হয়তো একবার ড্রাম নিয়ে পোকার বিষ মারার জন্য আসতে হবে, না হলে আসতেই হবে না।
সেটা কি জৈব মারবেন না রাসায়নিক মারতে হবে?
না না, রাসায়নিক না, জৈবই, আমাদের জৈব একটা বিষ আছে, ওটাই আমি মারি 15 দিন 20 দিন অন্তর একবার করে, 10 ml 15 ml এরকম করে।
আচ্ছা, এটা আজকের ডেটটা একটু বলবেন?
আজকের ডেট হচ্ছে 19 তারিখ,
19/24
19/8/2024,
আজকের ডেটে এই।
আজকের ডেটে এই হয়েছে।
এর আগে কি কি সমস্যা ছিল?
এর আগে ওই বছরে দুবার করে সাইড বর্ডার হয়ে যেত, পানগুলো বিক্রি হতো না, ফেলে দিতে হতো। এবং ওই বোতল সাল ব্যবহার করে করে আমরা পুরো টাকাগুলো কোনো ইনকাম করতে পারতাম না, যা ইনকাম হতো তার থেকে বেশি দেনায় পৌঁছে যেতাম।
আচ্ছা,
এর থেকে বলছি এটা কাজ করলে, অর্গানিক কাজ করলে বরজ দীর্ঘস্থায়ী এবং খুব কম সারে যে কাজ হয় সেটা তার প্রমাণ পাওয়া যায়।
আপনার নাম আর একবার বলুন।
আমার নাম দেবাশীষ দাস, সাগর, দক্ষিণ 24 পরগনা, চকফুলডুবি বাড়ি।
বইয়ের কোনো সমস্যা আছে নাকি?
না, বয়ের এই মুহূর্তে কোনো সমস্যা নেই। বয়ের কোনো জন্য আমি কোনোদিন খাবারও ব্যবহার করি না, ওই এগ্রোসিল্ড এগ্রোম্যাজিকের ভেতরেই সব কিছু হয়ে যায়।
ভালোই মোটা আছে পাতা।
না, একটু মোটা হবে, এই মুহূর্তে বর্ষা হচ্ছে তো এই কারণে একটু পাতলা হয়ে গেছে।
আচ্ছা,
ভালোই মোটা হয়ে যায়, প্রায় বট পাতার মতো মোটা হয়ে যায় পানগুলো।
এক চাখরের উপরে।